ডাক্তারে কয়েছে রক্ত পুরো পানি, রক্তের ভিতরে কিচ্ছু নাই, রক্ত ধরনের কোনো কিছু নাই, রক্ত সব পানি। ডাক্তারে এরকম কইছে।
এ হে, এখন কি করতাম কন? আপা, এর একটু আনার মানার খাওয়াইতে পারেন না?
খাওয়াইতে তো মনটা কয়, আমি কি করতাম কন না। হ্যাঁ, খাওয়াইতে তো আমি চাই, আল্লাহ দিলে আমার মুখ বালা আছে, যে রাতে সেরে ফেসা নাই। মুখ আছে, রুচি আছে, জ্বর হয়েছে কি তো হয়েছে, খাওয়ান না, রুচিটা ঠিকই আছে। আমি কি করতাম স্যার, ঠিক আছে নাই। মানে আপনি একটা কাম করেন, আপনি সামনের সপ্তাহে আইয়েন।
এটা একটি কথা বলেন আপা, সামনের সপ্তাহে মানে?
স্যার, জ্বরে ফলাটা শরীর হাইতে লেগে আছে, কি করতাম আমি?
নাই। ওই আপা, জ্বর তো নাই, শরীর তো ঠান্ডাই আছে।
শরীর তো ঠান্ডা হয়, এতক্ষণ শরীর জ্বর আসলে এতক্ষণ হাত দিচ্ছেন, আমার শরীর ঠান্ডা হওয়ার পরে আপনি শরীর হাত দিতেছেন, শরীর তো ঠান্ডায় থাকবোই। আপনি ফলাফলের মর্ম কি বুঝবেন? শরীর তো ঠান্ডায়।
আচ্ছা আপা, এই ভাই আইবো কখন?
মানে এই গোলামে এক বলে আমি কম কেমনি, মানে এই গোলামে লাগে আপনি বই থাকবেন এতক্ষণ, বই থাকেন। হে গোলামে আইতো না, আইচা আইতো না, আইতো না।
আম্মা, আমি আর পানি নেবো না, আমার আর ভাল লাগে না। আমার মনে হয় আমার জ্বর ছেড়ে দিছে।
দেখছেন স্যার, জ্বর ভালো হবে কেমনে? এ রুমে করে যা।
আরে কই গো, ওটা সারো, পানির জন্য গোসল হতে পারি না।
এই গোলামে জানি ঘর স্যার, আমি কইতেই পারতাম না। যা ওরা গোলামে মনে আইছে স্যার, আমি কইতাম না গোলামে জানি ঘর।
ও হ, আপনি যে দুনিয়ার একটা সিটার, ওইটা আমি বুঝি।
আমি তো মনে করছি হেতে থেকে কোনটা বার হয়ে গেছে, হেতে জানি শোয়ার বেলা বাথরুম ঢুকছে, আমি যে ওর সাথে এন্দে এন্দে কোনটা বার হয়ে গেছে গা। মানে হেতেল কি আপনি আমার সিরিয়াল করলেন? এই বেদব বেড়া, আপনি হেতেল কি আমার সিরিয়াল করবেন কে? শাহানারা বেগমের মতন মহিলারা আপনি বেয়াদব করলেন, আমার মতন মহিলা দুনিয়াতে একটা নাই, আপনি আমারে বেয়াদব করলেন। এ আপনার টিয়া আপনি এই বুধবার হয়ে যান না, সামনে বুধবার হয়ে যান না, আপনি এক মাস পরে কিসের টিয়া নিতে পারবেন। এর আগে আপনার টিয়া কিছু দিতাম না, হেতে আই হেতন গরো না, হেতের লোকে আপনার বিচারটা কইলাম আমি। আর বেয়াদব কইছেন কেন?
বুঝছি, দরকার পড়লে আপনি আমার মুখ ছুঁড়ে টাকা মারেন, তাও টাকাটা দেন।
না স্যার, আব্বা আবার এরকমই বাথরুমে ঢুকলে আর বাইরে হতে চায় না। এর লাগে আব্বা আবার বাথরুমে ফ্যান ট্যান লাগাই লইছে। কি যে করে বাথরুমে হাতের নিজেও ভালো জানে না। মায় বলতেও পারবো না আব্বা এই জন্য বাইর।
হ্যাঁ বাবা বুঝি, হ্যাঁ, তোর মারও তো একটা আঁকলি থাকা দরকার। প্রতি সপ্তাহে সপ্তাহে এই কিস্তির টেল লেগে আউন লাগে। আবার আপনি যান তো যান, বাইরে টাকা লয়ে আসেন।
আপনি স্যার এই কিস্তির বিষয়ে এই শাহানারা বেগমের লগে আর কোনো কথাই কইবেন না, হেতরে আমি ডাক দিয়ে আনতাছি।
স্যার শুনেন, আব্বা যে বাথরুমে থাকে না, আম্মাই তো সামনে এলে কিছু কইতে পারি না। আব্বাই আছে না, পেলে নুরায় বাথরুমে বয়ে বয়ে।
এ হে, তুই কেমনে বুঝছস?
আমি একদিন জানালা দিয়ে চাইছি, এদিনকে দেখি আব্বা 2 লাখ টাকা আনে। আগে তো বাথরুমে এসে আসিল, সব ভাঙ্গে চুরে তছনছ করে আলাইছে।
এমন জুয়া খেলে আইগাবো কেমনে?
না আগেই যায় তো, মনে করেন বড় বড় 2-3টা দাইন পাইলে আমগো সংসার যুদ্ধের পিছায় আবার ঠাস করে আগায় যায়। আপনি মাসে কয়দিন ইলিশ মাছ দিয়ে ভাত খান? আল্লাহ দিলে 15 থেকে 20-22 দিন আমগো ঘরে ইলিশ থাকে।
তে তোর মায়ে আমার কিস্তির টিয়া দেয় না কে?
আপনি আমার মার লগে মিল দিতে পারেন নাই, যদি মিল দিতে পারতেন তাহলে কলজে কেটে খাওয়া দিতে পারতেন। আপনি কন উল্টা পাল্টা কথা, হাতে জিন্দগিতে টিয়া দিত না।
হুম, তোর মা কি আমার বিয়াইন লাগে নাকি যে মিল দিতে দামু?
এখানে বসে।
আচ্ছা ভাই, আপনি কি এক দুইটা কিস্তি লইছেন? পুরো 4 লাখ টাকা কিস্তি লইছেন, কিস্তিটা শোধ করেন না কেন?
বুঝছি, আপনার পুরোটা কথাই বুঝছি। এখন ছাওয়ালটার অসুখ, পোলাটার পরীক্ষা মরীক্ষা করাইছি, এখন রক্তের শূন্যতা, প্রায় 4-5 হাজার টাকা খরচ হয়ে গেছে। না হলে এই টাকাটা আপনারে দিতাম। সবাই তো পোলা লেগে ভেঙে ফেলাইছি। প্রতি সপ্তাহটা তো প্রতি সপ্তাহে দেয়, আপনারে কোন সপ্তাহে ঘুরাইছি।
আপনি এমন কথা কইেন না, আপনি আমার টাকা পরিশোধ করেন ঠিকই, কিন্তু সব রদ শেষ করে তারপর টাকা পরিশোধ করেন। আপনার 4 লাখ টাকার মধ্যে সপ্তাহে 10,000 টাকা কিস্তি, আপনার পোলার চিকিৎসা করাইছেন 4,000 টাকা, আর 6,000 টাকা কই গেল? এই 6,000 টাকা দেন।